আমার হাতে দেখছেন এটা একটা কিউজাই ম্যাংগো, যেটা খুবই সুস্বাদু এবং কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি। এর ফলনও অনেক। এর ওজন প্রায় 700-800 থেকে শুরু ওজন, 1.5 কিলো পর্যন্ত এর ওজন হয়। তো এটা আমাদের চারা গাছে ছিল একদম ছোট, তাই সাইজটা একটু ছোট হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যানানা ম্যাংগো। যেমন রং তেমন সাইজ, লম্বা, খুব সুন্দর খেতে। এর বীজটা একদম চিকন পাতলা। যেটাও কিউজাই ম্যাংগো, এটাও কিউজাই, এটাও কিউজাই ম্যাংগো। আপনারা এই সমস্ত বিদেশি আমের চারা যদি নিতে চান তাহলে আমাদের করিমপুর কচিপাতা নার্সারিতে যোগাযোগ করবেন, একদম সঠিক চারা পাবেন। আর এখান থেকে চারা সমস্ত চারাই কুরিয়ার করি আমরা। তো আপনাদের যদি প্রয়োজন মনে হয় ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে। ধন্যবাদ।